নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে নিরামিষ মোচার কোপ্তাকারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। দেখো মোচা থেকে ফুলগুলো বের করে নিচ্ছি, আর এই যে দেশলাই কাঠির মতো অংশটা থাকে ভেতরে, এটা সামান্য একটা ছোট্ট আঁশের মতো থাকে, ওইগুলো বেছে আমি ফেলে দিয়ে মোচাগুলোকে ফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো মোচাটা আমি নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি। মোচাগুলোকে দেখো খুব মিহি করে এভাবে কুচিয়ে কেটে সামান্য একটু নুন হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের মতো, তাহলে মোচার কালো ভাবটা চলে যাবে। এখন প্রেশার কুকারে কিছুটা জল ফুটতে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম আর কেটে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে এটাকে আমি 3টে সিটি দিয়ে দেবো। 3টে সিটি দেওয়ার পরে ভেপারটা বের করে আমি ঢাকনা খুলে একবার চেক করে দেখে নিচ্ছি যে মোচাটা কীরকম সেদ্ধ হয়েছে। কোপ্তা বানাবার জন্য কিন্তু মোচাটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখো হাত দিয়ে চাপলে একেবারে ম্যাশ হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে মোচাটা সেদ্ধ করে হয়ে গেছে। এখন মোচাটা আমি জল ঝরিয়ে ঠান্ডা করতে দিচ্ছি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি আদা আর একটা টমেটো মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই মিক্সির জারের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কোরানো নারকেল। এখন সামান্য একটু জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পেস্টটাকে বানিয়ে নিলাম। আর এদিকে মোচাটা আমার ঠান্ডা হয়ে গেছে, জল ঝরিয়ে রেখেছি, আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন মোচাগুলো হাত দিয়ে খুব ভালো করে চটকে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতে হালকা করে একটু ঘুরিয়ে নিতে পারো, তবে কিন্তু খুব বেশি মিহি করে পেস্ট করলে কোপ্তাগুলো ভালো হয় না। আলুগুলো একটা সাইডে রেখে দিলাম। মোচাগুলো খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে একেবারে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা আমি সাধারণত হাত দিয়েই করে থাকি, একটু দানা দানা থাকলে কোপ্তাগুলো বেশ ভালো লাগে। খুব ভালো করে চটকে নিয়েছি, খুব ভালো সেদ্ধ হয়েছিল। এখন চিপে চিপে নিংড়ে একেবারে এটাকে কিন্তু জল রাখবো না, জলটা খুব ভালো করে ঝরিয়ে নেবো। জল থাকলে কিন্তু বেসনের পরিমাণটা বেশি দিতে হবে, আর বেশি বেসন দিলে কিন্তু কোপ্তাগুলো পুরো বেসন বেসন লাগে, মোচার স্বাদটা কিন্তু তখন থাকে না। দেখো কতখানি জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দিচ্ছি। একেবারে ঝুরঝুরে করে মোচাগুলো আমি চিপে জলটা নিংড়ে নিয়েছি। এখন সেদ্ধ করা আলুগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি, তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে দিতে পারো। একটু আলু দিয়ে যদি কোপ্তাগুলো বানাও, কোপ্তাগুলো খেতে ভীষণ নরম হয় আর খেতে খুবই ভালো লাগে। সুন্দর করে আলুটা দিয়ে দিচ্ছি। মাত্র 1 চামচ পরিমাণে আমি বেসন দিলাম। বেসনটা কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু কোপ্তাটা খেতে বেশি টেস্টি হয়। আর দিয়ে দিলাম 2 চামচ কোরানো নারকেল, সামান্য একটু দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিচ্ছি সামান্য হাফ চামচ দিলাম চিনি, ঝাল মিষ্টিরও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। 1 চামচ পরিমাণে দিচ্ছি গ্রেট করা আদা, আর দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে রেখেছিলাম, কোচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে মেখে নেব, একটা ডোর মতো তৈরি করে নেব।
দেখো কি সুন্দর এটা মাখা হয়ে গেছে। এটা কিন্তু হাতে তেল মাখার কোনো দরকার নেই। এখন আমি কোপ্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। যেভাবে কোপ্তা বানায় সাধারণত বলের মতো করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চ্যাপটা করে বানাতে পারো, কিন্তু গোল গোল করে বানালে কিন্তু কোপ্তাগুলো দেখতেও বেশ ভালো লাগে। এইভাবে তোমরা নিরামিষ দিনে একবার মোচার কোপ্তা রেসিপিটা করে খেয়ে দেখবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের মোচা রেসিপি দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেইগুলো একবার দেখে নিতে পারো। কোপ্তাগুলো সব বানিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। গ্যাসটা একটু আঁচটা কমিয়ে দিয়ে কোপ্তাগুলো কম আঁচে ছেড়ে দিচ্ছি, কারণ বেশি আঁচটা বাড়িয়ে রাখলে কোপ্তার ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। একসাথে যে কটা হলো সেটা দিয়ে দিয়েছি। 2 মিনিট পরে এটাকে আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো কোপ্তাগুলো দেখতে কত সুন্দর লাগছে। সুন্দর করে একেবারে গোল্ডেন ব্রাউন করে আমি এগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে এগুলো উঠিয়ে নেবো। বাকি যে কটা আছে একইভাবে সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এগুলো কিন্তু ডালের সাথে এমনি খেতেও ভীষণ ভালো লাগে, আবার চা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে এগুলো। এখন আসছি রান্নায়। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। 2 সেকেন্ড ফোড়নটাকে নাড়াচাড়া করে নেবো। যখন সুন্দর গন্ধ বেরোবে, এই মশলার পেস্টটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে এটাকে মিশিয়ে রেখেছিলাম। এখন মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। সামান্য সামান্য করে গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি নামাবার আগে একটা বিশেষ জিনিস দেবো, সেই জিনিসটি দিলে কিন্তু এই কোপ্তার স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। খুব বেশি এটাতে জল লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা ছাড়াই একবার ফুটিয়ে নেব। যখন এরকম ফুটে উঠবে, ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। এখন খুব বেশিক্ষণ না, মাত্র 2 মিনিটের জন্য আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি, কেন এতে আলু দেওয়া আছে, খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, প্রত্যেকটা কোপ্তায় যেন এরকম গোটা গোটা থাকে। এখন দেখো আমি যে জিনিসটা বলেছিলাম দেবো, সবসময় ধনে পাতা না দিয়ে এটা গন্ধরাজ লেবুর পাতা, তোমরা যে কোনো লেবুর পাতা এইভাবে ঝিরিঝিরি করে কেটে যদি নামাবার আগে একটু দিয়ে দাও, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, তা নাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এত সুন্দর লাগে খেতে এটা। এটাকে আমি 1 মিনিটের জন্য এভাবে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, দুর্দান্ত গন্ধটা লাগে। আজকের কোপ্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানানো। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।